অনেকেই জানে না যে নাহিদ ট্রেডার্স কিন্তু কিস্তিতে গাড়ি দেয়। যারা নতুন গাড়ি কিস্তিতে নিতে চান তাদের জন্য চমৎকার সুযোগ। আর পুরাতন গাড়ি যারা চাচ্ছেন যে আইএসটি লাগবে, কেয়ার 42 লাগবে, তারা পাবেন। আবার প্রিমিয়াম হাইস থাকবে, আমরা কিস্তিতে দেবো ইনশাল্লাহ। বড় ভাই আমাদের সাথে আছেন।
আমরা কিন্তু ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম। ও
আমরা কিন্তু পুরান গাড়ি কিস্তিতে দেই না, আমরা নতুন গাড়ি ব্যাংক লোনে দিই।
না দেন, এটা জানে অনেকেই জানে। আচ্ছা, তাহলে আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো ভাই?
2005-এর কেয়ার 40 দিয়ে শুরু করি।
কেয়ার 40 দিয়ে শুরু করবো। আমরা ঠিকানা বলে দিই, নাহিদ ট্রেডার্স, এটা হচ্ছে ঢাকা রামপুর আফতাবনগর। এই পাশে হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এই পাশে হচ্ছে সূর্যের হাসি ক্লিনিক, ঠিক আর বিপরীতেই হচ্ছে নাহিদ ট্রেডার্স। আর আমার সাথে আছেন সুমন ভাই। বড় ভাই, এটা মডেল এটা বলেন।
এটা 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, সিএনজি করা আছে, Paper update, first party মালিক।
আচ্ছা, তেলের গাড়ি, সিএনজি করা আছে, Papers up to date. কেমন চাচ্ছেন দাম?
এটা পড়বে 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা। দামাদামির অপশন আছে না ভাই?
বেশি কিছু নাই, সামান্য একটু অপশন আছে।
সামান্য কিছু না। এরপর কি থাকছে?
আর এরপরে আছে 2019-এর মডেলে 25টা এক্সিও, মাত্র 9,50,000 টাকা ডাউন পেমেন্ট, মাত্র 9,50,000 টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, কত? এবং কি এটা কি বলে ভাই, পুশ অপশন আছে।
25 পুশ চাবি যায় ঝামেলা নাই।
আচ্ছা, 9,50,000, 5 বছরের জন্য কিস্তি।
9,50,000, 5 বছরের জন্য কিস্তি। আর
কি লাগবে ভাই কিস্তিতে নিতে হলে কি লাগবে সুমন ভাই?
এটা যে নেবে তার ছবি, voter ID card, TIN certificate, bank statement, আর গ্যারান্টার দিবে, গ্যারান্টারের ছবি, ভোটার আইডি কার্ড আর হলো বিদ্যুৎ বিলের কপি।
এতটুকু হবে। এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপর থাকবে আইএসটি গাড়ি, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
আইএসটি। এটা মডেল কত?
এটা 2004-এর মডেল,
4-এর মডেল। এটা কি তেলের গাড়ি ভাই?
তেলের। এটা কোনোদিন সিএনজি এলপিজি করা হয় নাই।
হয় নাই না?
না,
এটা তেলের গাড়ি, টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট না ভাই?
হ্যাঁ এটা পুরো রেডি গাড়ি।
রেডি গাড়ি। দাম কত?
এটা পড়বে হলো আপনার 9 লক্ষ টাকা ফাইনালি।
অল আপডেট, অল আপডেট আছে, 9 লক্ষ টাকা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, তেলের গাড়ি, কেয়ার বডি টু তেলের গাড়ি, তাই না ভাই?
হ্যাঁ, সব কিছু আপডেট। তেলের গাড়ি, তেলের গাড়ি, হ্যাঁ। এটা হচ্ছে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
এটা মডেল 5, এসি টিভি সব কমপ্লিট আছে না? নিচা ফ্লোর না ভাইয়া?
নিচা ফলো, দুইটাই নিচা ফলো, দুইটাই নিচা ফলো।
দুইটাই নিচা ফ্লোর না? ইঞ্জিন গিয়ার বক্স কেমন থাকবে এটাই চেক করে নিতে পারবেন।
এটা নামানো তো চেক করে নিতে পারবেন।
দাম কত?
এটা পড়বে 10,50,000, 10 লক্ষ 50।
10 লক্ষ 50। আপনারা হাইস কিস্তিতে দিবেন আজকে।
হাইস দিম আছে মাত্র 9,50,000 টাকায়।
মডেল কত?
2019-এর মডেল, ব্ল্যাক কালার,
19-এর মডেলের হাইস মাত্র 9 লক্ষ 50-এ আমরা কিস্তিতে দিব, ডাউন পেমেন্টে দিব। এই সুযোগটা যারা কাজে লাগাতে চান স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করতে হবে। সরাসরি আসার জন্য আসতে হবে Dhaka Rampur Aftabnagar Nahid traders.
Night.
First আমাদের কি থাকছে ভাই?
2000 প্রিমিয়র আছে আর 2018 মডেলের।
18 মডেল। ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা 24,50,000।
এটা অলরেডি লোন করা আছে,
লোন করা আছে, কিস্তি অলরেডি 27টা চলে গেছে, 33টা বাকি আছে।
33টা বাকি আছে। পার কিস্তিতে
তার 41,500 টাকা সামথিং।
সামথিং। আচ্ছা, এটা
তারপরে 2019-এর মডেলের এলিয়ন থাকবে মাত্র 9,50,000 টাকা down payment, down payment.
9 লক্ষ 50 down payment,
এটা মূল দাম হয়েছিল 39,50,000, 50,000।
50,000। আচ্ছা, সিএইচআর
সেই ছাড়াও এটাও মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, 10 লক্ষ টাকা।
অনলি 10 লক্ষ টাকা।
এটা দাম পড়বে, মূল দাম পড়বে লোকের 33,50,000।
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 2018 মডেল,
18 মডেল, 9 লক্ষ 50 ডাউন পেমেন্ট।
50,000 টাকা ডাউন পেমেন্ট।
হাইসের কথা বলছিলেন ভাই,
এটা হাইস বলছিলাম, এটা মাত্র 9,50,000 টাকা ডাউন পেমেন্ট।
ফুল পেট ফুল সিলিং, হাফ পেট হাফ সিলিং না?
না না, হাফ পেট হাফ চিলিং, চাবি স্টার।
চাবিতে স্টার্ট,
এটা মূল দাম পড়বে 32,50,000, 32.50।
32 50।
কিন্তু ব্যাংক লোনে নিতে চাইলে মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবো, নিতে পারবো।
নেওয়া যাবে না? আচ্ছা, এরপর আমাদের কি থাকছে?
এরপরে আছে লোক আমার কাছে 19-এর এক্সিও ফিল্ডার, এটা কিন্তু 25টার, চাবির কোনো কারবার নাই না।
এটা ডাউন পেমেন্ট কত লাগবে? 25টা কারবার নাই। আচ্ছা,
এটাও মাত্র 9.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
9.5 লক্ষ। এটা হচ্ছে হাইব্রিড ইউনিট।
এটা হাইব্রিড
আর এই পাশে তেলের একটা এক্সিও দেখতে পাচ্ছি ভাই,
তেলের এক্সিও, এটা মাত্র এটাও 9.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 2019-এর মডেল, 19-এর মডেল, এটা অকটেন টাইপ।
এটা 19-এর মডেল। অকটেন দিবেন 9.5 লক্ষ টাকা।
Down payment
আর এই পাশে হচ্ছে হাইব্রিড ইউনিট এক্সিও ফিল্ডার 9.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
হাইব্রিড 9.5 লক্ষ টাকা,
করোলা ক্রস
মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
মডেল ইয়ার অল আপডেট,
2021-এর মডেল, হ্যাঁ ফুল লোডের, এটা ফুল লোডের।
ফুল লোডেড।
2020-এর নোয়া,
2020-এর নোহা one door power, এটা মডেল ইয়ার 20 না ভাই?
মাত্র 16 লক্ষ টাকা down payment, one door power. এটা কিন্তু অকটেন ড্রাইভ 20-এর মডেল।
20 অকটেন দিবেন।
আমি কিন্তু গত লাইভে যেটা দেখাইছিলাম ব্ল্যাকটা, ওটা কিন্তু সেল হয়ে গেছে, ওটা কিন্তু তেলে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অকটেন।
আর এটা কিন্তু আবার আরেকটা আনছি আমি অকটেন ড্রাইভ। আগের লাইভে যেটা দেখাইছি ওটাও কিন্তু অকটেন ছিল।
এটা 16 লক্ষ টাকা দিলে হবে?
হ্যাঁ, 16 লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবো।
ডাউনটা দিলে হবে না। আর এটা ভাই একটু বলেন,
আর এটাও 19-এর স্কোয়ার,
19 স্কোয়ার দুই দরজা মানে পাওয়ার, এটা ওয়ান ডোর পাওয়ার, ওয়ান ডোর পাওয়ার।
না এটা ওয়ান্ডার পাওয়ার, এটা ওয়ান্ডার পাওয়ার, এটা ওয়ান্ডার পাওয়ার।
আচ্ছা, এটা পাল কালার।
এটা মাত্র 18 লক্ষ টাকা 50,000 ডাউন পেমেন্ট দিতে পারবো।
আচ্ছা
এটা 2019-এর মডেল, 2025-এর জানুয়ারিতে রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা, এই তো বিষয়
হ্যাঁ, এটাই বিষয়। আর এটা মান্থলি কিস্তি হয়েছে আপনার 1,50,000 কিছু সামথিং সামথিং।
সামথিং। আচ্ছা, আমরা যে গাড়িগুলো দেখালাম এগুলো ছাড়া যদি অন্য কোনো বড় ভাই, হ্যাঁ হাইসটা একটু দেখাই দিই আমরা।
হাইয়েস্ট আমি আর একটু দেখাই দেন মোহন ভাই, হাইয়েস্ট একটু দেখাই দেন। এটা কিন্তু হাফ হাফ সিলিং
এই আমরা যে গাড়িগুলো ভাই দেখাচ্ছিলাম, হ্যাঁ, এই গাড়িগুলো ছাড়া যদি অন্য কোনো মডেলের গাড়ি চায় সেক্ষেত্রে কি অর্ডারগুলো দেওয়া যাবে না ভাই?
আমরা দিতে পারবো। হ্যাঁ দিতে পারবো, অন্তত আমরা 2 দিন সময় দিলে অনলি।
অনলি 2-3 দিন সময় দিলে হলে আবার নিতে পারবেন আপনারা। এই হাইসটা একটু দেখিয়ে দিই আমরা ভিতরটা।
এই যে দেখেন,
এই যে মাশাআল্লাহ,
এই দেখেন জাপান থেকে আমরা কিন্তু ওইভাবেই রাখছি,
ওইভাবে একদম আনফিটিং অবস্থা, আনফিটিংয়ে আছে মাশাআল্লাহ। এটা যথেষ্ট ফ্রেশ, আর কি বলবো, নতুন গাড়ি, বলার তেমন কিছু নাই। অনলি 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, আপনি এই 19-এর মডেলের হাইসটা নিতে পারবেন। আমরা যাই যে কথা বলতে চাচ্ছিলাম যে বাইরের গাড়িগুলো এবং ভিতরে যে গাড়িগুলো আছে এইগুলো ফিজিক্যালি এসে দেখার জন্য আপনাকে আসতে হবে নাহিদ ট্রেডার্স, ঢাকা রামপুরা আফতাবনগর। আর এছাড়াও যদি অন্য কোনো মডেলের গাড়ি প্রয়োজন হয় সেক্ষেত্রে ভাইদের সাথে ডিসকাস করবেন, অবশ্যই দেওয়া যাবে। অনলি কতদিন সময় দিলে হবে ভাই?
মাত্র 2 দিন সময় দিলে, 2-3 দিন সময় দিলে আমরা দিতে পারবো।
2-3 দিন সময় দিলে হবে। ওকে, ঠিকানা বলে দিন ভাইয়া।
এই যে ঢাকা, যারা বাইরে থেকে আসতে চান, এই যে ঢাকার Rampura TV centre, TV centre পাশে রামপুরা ব্রিজ, ব্রিজের ঢালেই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট দা ঢুকলে আফতাবনগরের ভিতরে, আর আফতাবনগরের ভিতরে ঢুকলেই একটাই নাহিদ ট্রেডার্স আমাদের শোরুম পেয়ে যাবেন।
ওকে, সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। বড় ভাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।